আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই হেয়ারটা কিন্তু আগেই rebonding করা ছিল, তারপর কালার করেছে, তারপর হচ্ছে বেনিপাম করেছে। দেখতেই পাচ্ছেন কতটুকু রাফ হয়েছে হেয়ারটা। আর আপুটা এসেছে এই হেয়ারটা rebonding করার জন্য। তো আমি rebonding করব, বাট একটা ট্রিটমেন্ট করে নিব। আর এই ট্রিটমেন্টটা শুধু কালার হেয়ারের জন্যই। দেখতেই পাচ্ছেন, একটু ঘুরেন আপু, হালকা ঘুরেন, এপাশে একটু হালকা ঘুরেন। এই হেয়ারটা rebonding করার পরে দেখি হেয়ারে কোনটা যায়, ট্রিটমেন্ট না rebonding, যেটাই যায় সেটাই করব। আর এই হেয়ারটা ট্রিটমেন্ট অ্যান্ড rebonding করার পরে আপনারা ফাইনাল রেজাল্টটা দেখতে পারবেন, অপেক্ষায় থাকুন, অবশ্যই আপনাদের সামনে ফাইনাল রেজাল্টটা দেখাবো।
এই ধরনের হেয়ার যাদের আছে তারা কখনোই হুট করে পার্লারে গিয়ে rebonding করবেন না, কখনো এই কাজটি করবেন না। ভালো একজন বিউটি এক্সপার্ট অ্যান্ড হেয়ার এক্সপার্টের সাথে কথা বলে পরামর্শ করে তারপরে এই হেয়ারগুলো rebonding করবেন অ্যান্ড ট্রিটমেন্ট করবেন। আমরা কখনো এই হেয়ারগুলো rebonding করি না, ট্রিটমেন্ট করি। আর ট্রিটমেন্ট করলে এই হেয়ার অনেকটাই সফট হয়ে যায়। তারপর দেখতেই পাচ্ছেন এখন আমি একটি ট্রিটমেন্ট দিয়েছি, এটি হচ্ছে ওমেগা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট অ্যাপ্লাই করেছি এই হেয়ারটাতে। দেখতেই পাচ্ছেন এই হেয়ারটা ওয়াশ করার পরে
দেন এখন আমরা 15 মিনিট পর হেয়ারটাকে ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার করে কিন্তু ওয়াশ করে নিতে হবে, অনেকটা টাইম লাগবে হেয়ারটা ওয়াশ করতে।
এখন হেয়ারটা ভালোভাবে ওয়াশ করে তারপর পানিটা মুছে নিয়ে তারপর ড্রাই করে নিতে হবে। আর হালকা করে ড্রাই করে তারপর স্ট্রেটনারের সাহায্যে আয়রন করতে হবে হেয়ারটাকে। দেখতে পাচ্ছেন এমনভাবে আয়রন করে নিতে হবে। তবে আয়রনটা কিন্তু অনেক লং টাইম নিয়ে আপনাদেরকে আয়রন করতে হবে, কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত হেয়ারটা শাইনিং অ্যান্ড সিল্কি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে ভালোভাবে আয়রন করতে হবে হেয়ারটাতে। আর আয়রন করাটা কিন্তু একটি ভালো সিক্রেট পার্লারের জন্য। আর সেজন্য আপনারা প্রথমেই খেয়াল করবেন যে ভালোভাবে আয়রনটা করতে পারেন কি না। আর তারপর আয়রন করার পরে আমরা আরেকটি ক্রিম অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছেন এই ক্রিমটা শুধুমাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে এটা রেখে দিব। তারপর ওয়াশ করার পরে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, এটি হচ্ছে আমাদের ফাইনাল লুক। আর ভিডিওতে একটা কথা না বললেই নয়, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্রথমেই শুরু করার সময় একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবেন না। আর লাইক দিয়ে অবশ্যই আপনি আমাদের পেজের সদস্য হয়ে যাবেন।
কন্টিনিউ আমার ভিডিওটি করে রাখতে পারেন, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে পৌঁছে যাবে। আর আসলে আপুটা খুবই খুশি হয়েছে, আপুটা খুবই ভয় পাইছিল যে এই হেয়ারটা কিভাবে করবে। আর এই হেয়ারটাতে যেহেতু বেনিপাম করা, আর বেনিপাম হেয়ার যখন rebonding করা হয় তখন কিন্তু অনেক হেয়ার ফল হয়। আর এই আপুটার হেয়ারে কখনোই হেয়ার ফল হয়নি, কারণ ওই আপুটা মুখের থেকেও চুলে খুব বেশি কেয়ার করে, সেজন্য আসলে এরকমটি হয়নি। আপনারাও যারা colour hair and বেসমল 5 star colour যারা অ্যাপ্লাই করেছেন তাদেরকে বলছি, আপনারা যদি এরকম ট্রিটমেন্ট নিতে চান তাহলে চলে আসবেন অবশ্যই আমাদের পার্লারে। আমাদের পার্লারে যে কোনো প্রবলেম হলে আপনারা চলে আসবেন আমাদের পার্লারে। আর আমাদের পার্লারটি হচ্ছে গাজীপুর বাসন সড়ক, বেলমন্ট মার্কেটের একটু পিছনে, একুশে জুয়েলার্সের পাশে rimu beauty world. যারা যারা চিনবেন না তাদের জন্য ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা নাম্বারে ফোন করে চলে আসবেন। আর আমাদের ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। আমাদের ফেসবুক পেজটি হচ্ছে rimu beauty world. আপনাদের যে কোনো প্রোডাক্ট, যে কোনো বিউটি ক্রিম আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।